সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আপনাদের সকল showroom buyer, wholesale buyer, online এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিশ্ববিখ্যাত বিশ্বের number one brand Levi's denim pant এবং this is পাঁচশো এগারো ভার্সনের লিভাইজের ডেনিম প্যান্ট, যেটা বাজারে সব সময় হটকেক। এভাবে দেখেন প্রায় একেবারে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং করা পলি অবস্থায় এভাবে প্রতিটা pant totally super authentic organic ফেব্রিক্সের ওয়াশগুলো চমৎকার ওয়াশ এবং এটার যে কোয়ালিটি জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এভাবে দেখেন প্রতিটা কার্টনের মধ্যে এভাবে এই প্যান্টগুলো প্রতিটা কার্টনে আপনারা অ্যাজ ইউজুয়াল এভাবে করে তিরিশ পিস প্যান্ট পেয়ে যাবেন। এটার কালার থাকবে চারটা, চমৎকার চারটা কালার বা ওয়াশ, দামি ওয়াশ যেগুলা লিভাইস করে থাকে। আপনারা দেখেন যে আমার কথা কাজের সাথে কতটা মিল, ফুল ভিডিওটা দেখবেন, আমার অফিসে আসবেন, ভিডিওটা নিয়ে বসবেন, হুবহু একটা একটা করে প্রতিটা পয়েন্ট মিলাবেন। এরপর যদি দেখেন যে প্রতিটা পয়েন্টে এক্স্যাক্টলি একশো পার্সেন্ট মিল আছে, দেন এ প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এছাড়াও আমার কাছে আরো ছয় সাতটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে যেটা আপনার দরকার, Diesel, Hugo Boss, U S Polo, Tommy Hilfiger, আপনার যেটা দরকার সেটাই নিতে পারবেন, একশো পার্সেন্ট কিউসি করে নিতে পারবেন। এখন আমি আপনাদের সর্বপ্রথমে এক এক করে গ্যারান্টিগুলো দিয়ে দিচ্ছি, আশা করি স্কিপ না করে মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আর যারা এই সমস্ত সব ব্র্যান্ডেড হাই প্রোফাইল ভায়ারের denim pant hundred percent Q C করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পেতে চান, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব ব্র্যান্ডেড ডেনিম প্যান্টের রিভিউ এই চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন কার্টুনটা এখানে রেখে আপনাদেরকে এক এক করে প্রতিটা ওয়াশ সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সবচেয়ে সুবিধা হয়। এ হচ্ছে নাম্বার ওয়ান, এটা সম্পূর্ণ এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা পেয়ে যাবেন, টোটালি সুপার ইনটেক অবস্থায় এটা, এবং এটা জিপ পলি, এটা ওপেন করে ক্লোজ করে দিতে পারবেন। এ হচ্ছে দেখেন সেই নাম্বার ওয়ান ওয়াশ, যেটা ভিসকস ওয়াশ। এটা দেখেন সম্পূর্ণ একটা ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ, আপনারা দেখে নেন খুব দামি একটা ওয়াশ এটা। এভাবে আপনারা এ হচ্ছে তার লুক লাইক ফ্রন্ট সাইড, দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট সাইড। এরপরে এটা ব্যাক সাইড, এ হলে ব্যাক ভিউ। ব্যাক ভিউটা আপনারা দেখে নেন চমৎকার ভাবে, এটার যে ব্যাক ভিউটা কতটা চমৎকার একটা ব্যাক ভিউ, এবং এর যে হুইস্কার গুলা এখানে আছে দুই সাইডের, this call অরিজিনাল পাঁচশো এগারো ভার্সনের লিভাইজের হুইস্কার। ফ্রন্ট সাইডের হুইস্কার গুলো আপনি যদি অবশ্য দেখেন, এ হচ্ছে ফ্রন্ট সাইডের হুইস্কার, এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে এ হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন ডার্ক ব্লু, কতটা চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড এবং এগুলা কিন্তু সম্পূর্ণ Slim Fit প্যান্ট, এটা সম্পূর্ণ Slim Fit. দেখেন টোটাল প্যান্ট এটা Slim Fit প্যান্ট, টোটাল প্যান্টটাই এটা Slim Fit. সবগুলো প্যান্ট এভাবে চমৎকার ভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় পেয়ে যাবেন। এরপরে এটা হচ্ছে নাম্বার থ্রি, এটা হচ্ছে মিড লাইট আপনি বলতে পারেন, চমৎকার একটা মিড লাইট ওয়াশ। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে এটা হচ্ছে চার নম্বর ওয়াশ বা চার নম্বর কালার, এটাও ভিসকস ওয়াশ। দেখেন যে চারটা wash totally totally difference type of wash আপনারা দেখে নেন। এ হচ্ছে দেখেন এটাও ভিসকস ওয়াশ, চমৎকার। এই দুটো ভিসকস ওয়াশ সহ আপনি এই প্যান্টগুলো পেয়ে যাবেন চারটা কালার নিয়ে, প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। যে ওয়াশগুলা বিশেষ করে লিভাইস এবং আমেরিকান ইগল এই ধরনের ওয়াশ করে থাকে। এখন যদি আপনি দেখেন এখানে এভাবে চারটা ওয়াশ আপনি পেয়ে যাবেন, চমৎকার চারটা ওয়াশ। এখন এই প্যান্টগুলোর আসেন ওয়াশ বা colour guarantee, fabrics guarantee, spandex guarantee. এটা ইউজ করবেন, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন, হয়তো মেশিনে, ওয়াশিং মেশিনে ওয়াশ করবেন। এরপর যদি এই প্যান্টগুলোর রং উঠে যায় বা কালার ব্লিড করে, অথবা এই প্যান্টের যদি Spandex, এখানে মিনিমাম থ্রি পার্সেন্ট Spandex আছে, যদি এটার Spandex ওয়াশ করার পর ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট, ফেব্রিক্স এবং এটার Spandex গ্যারান্টি। এখন আসেন এটার যে কাপড়, এটা মিনিমাম বারো আউন্সের একটা ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট Spandex যেটা বললাম। এটার ফেব্রিক্স টোটালি, এই যে হাত বুলাচ্ছি আপনি বুঝতে পারতেছেন, টোটালি সফট ফিনিশিং এর একটা ফেব্রিক্স, একেবারে মোমের মতো পিচ্ছিল ফেব্রিক্স আমার এখান থেকে আপনি নিতে পারবেন। এ হচ্ছে এটার, আর এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনে হয়তো দু থেকে এক পিস, আটত্রিশ সাইজটাও ঠিক এক থেকে দু পিস পেয়ে যাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজ আপনি ওয়ান টু টু ওয়ান চমৎকার একটা সাইজ রেশিওতে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিউসির কারণে হয়তো কালারে অথবা সাইজে এক পিস কম বেশি হয়ে যাবে। আপনারা বিভিন্ন জায়গা থেকে যে প্যান্টগুলো কিনেন সেই প্যান্টগুলোর সাথে এই প্যান্টের ডিফারেন্স কতটা, কোয়ালিটির দিক থেকে বলেন, ফেব্রিক, সুইং, অ্যাক্সেসরিজ, এভরিথিং আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন প্লিজ। হ্যালো ভিউয়ার্স, এই দেখেন এটার যে কয়েন পকেট, কয়েন পকেটটা দেখেন কতটা চমৎকার কয়েন পকেট। এইটা কিন্তু কন্ট্রাস্ট সুতা, এই যে সুতোগুলো আছে দেখবেন লিভার যদি পাঁচশো এগারো হয়, এক্সপোর্টের হয়, তাহলে এই সুতাগুলো আপনি মিলিয়ে নেবেন। এরপর এটার সাথে দেখেন সর্বপ্রথমে আপনি এখানে একটা এভাবে একটা আপনি লেগ স্টিকার পেয়ে যাবেন। এখানে লেখা আছে দেখেন লিভাইস, এখানে লেখা আছে অথেন্টিক ট্যাপার, এখানে সাইজগুলো অলসো দেওয়া আছে। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এরপর এটার প্রতিটা প্যান্টের সাথে আপনি এখানে একটা এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে লেখা আছে অরিজিনাল স্টাইল এবং রেসপন্সিবল মেড এখানে লেখা আছে। এর পিছনে দেখেন এখানে বিসিআই সার্টিফাইড একটা সিল এখানে দেওয়া আছে এবং এখানে আপনি ইচ্ছা করলে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে আসেন এটার যে বাটন, এ হচ্ছে দেখেন এটার বাটনে একটা টোটালি ব্র্যান্ডিং করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাটন এবং রিপিট অলসো, দেখেন রিপিটও ব্র্যান্ডিং করা। এবং এর যে কাটাগুলো আছে যদি কাছ থেকে আপনি দেখেন এর কাটাগুলোও কিন্তু টোটালি ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটনের কাটা সব ব্র্যান্ডিং করা। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইডের অ্যাক্সেসরিজ এবং সুইং কোয়ালিটি। এরপর এটা যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে প্রথমেই আপনি দেখেন পকেট কালারটা দেখেন কতটা জোস ওয়াশ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা এবং এই সুইং সুতার সাথে এটা কিন্তু কন্ট্রাস্ট। যদি এক্সপোর্টের হয় এই জিনিসগুলো আপনি অবশ্যই খেয়াল করে কিনবেন। এবং এটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে ডাইরেক্ট এমব্রয়ডারি করা। যদি এটা আপনি দেখেন কোনো সুইং সুতো দিয়ে করা বা সুইং মেশিন দিয়ে করা, তাহলেই আপনি বুঝে নেবেন যে এতদিন আপনি কোনটা কিনছেন। যে প্রোডাক্টগুলো এতদিন কিনছেন এগুলোর সাথে আমার এই ভিডিওটা মিলালেই আপনি বুঝতে পারবেন আসলে আপনি এতদিন কোনটা কিনছেন। এ হচ্ছে ব্যাক সাইডের পকেটের যে শেপটা দেখেন, এ হচ্ছে এগারো ভার্সনের লিভাইজের পকেটের শেপ, পাঁচশো এগারো ভার্সনের। এরপরে এটার সাথে আপনি দেখেন এভাবে প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন সুন্দরভাবে। এখানে লেখা আছে American original jeans since eighteen seventy nine, এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে দেখেন আপনি এখানে এই যে লিভাইজ লেখা, এভাবে সুন্দর করে একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন যেটা লিভাইজ করে থাকে। এরপরে আসেন এখানে আপনি এই যে এটা হচ্ছে পাঁচশো এগারো ভার্সনের যে লিভাইজ লেখা আছে, এখানে আপনি slim from hip to ankle এভাবে লেখা পাবেন, Slim Fit. এটা এখানে এর বারকোড দেওয়া আছে দেখতেছেন। এ হচ্ছে পাঁচশো এগারো ভার্সনের, এ হচ্ছে ওয়েস্টের সাইজ দেওয়া আছে, লেন্থের সাইজ যেটা লিভাইজে থাকে, this is call original লিভাইজের leather purchase. এরপরে হচ্ছে আপনার এটা সুইং কোয়ালিটিটা এখন ব্যাক সাইড থেকে দেখেন কতটা চমৎকার সুইং কোয়ালিটি। কোথাও একটা কাপড়ে কোথাও দেখেন কোনো একটা কুচকানো ভাব বা ব্যাড আয়রনিং যেটা বলতে বোঝায় সেগুলো পাবেন না। এরপরে দেখেন এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে আমরা চলে যাই, এর সাথে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এ হচ্ছে দেখেন লিভাইজের যে মনোগ্রামটা, এ হচ্ছে লিভাইজের মনোগ্রাম, চমৎকার একটা অরিজিনাল লিভাইজের জিপার পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আপনি ইনার সাইডে আর কি পাবেন দেখেন, ইনার সাইডে এখানে এখানে একটা কেয়ার লেভেল, এ হচ্ছে দুটো কেয়ার লেভেল, সাইজ কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, এখানে একটা সার্টিফাইড সিল দেওয়া আছে। এরপরে এটার সাথে আরো একটা কেয়ার লেভেলে তিনটা কেয়ার লেভেল এখানে সাইজ অলসো দেওয়া আছে, P C number, P O number এখানে দেওয়া আছে, সম্পূর্ণ C W number, F F C number also এখানে দেওয়া আছে। এরপর এখানে পাঁচশো এগারো লেখা, এখানে সুন্দর করে আরো একটা লেভেল দেওয়া, এ হচ্ছে চারটা। এরপর এটার সাথে আরো একটা লেভেল দেওয়া আছে এস এফ আই লেখা সুন্দরভাবে, এবার পাঁচটা, এবং ওয়ারেন্টি লেস এ হচ্ছে ছয়টা লেভেল এখানে আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এটার সাথে দেখেন এখন যে লিভাইজের সেই মেইন লেভেলটা এখানে ওয়েস্ট বেল্টে পেয়ে যাবেন, এবং এটা কিন্তু স্কোয়ার সেলাই করা, ওয়ান পার্টে সেলাই করা, এভাবে পেয়ে যাবেন। এরপর যদি আমি এটার উল্টিয়ে দেখাই তাহলে এটা আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। কালারটা দেখেন যে কতটা জোস কালার এগুলোর। এটা আপনারা সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে রিটেইলের জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা দয়া করে ফোন না করি। এরপর দেখেন এ হচ্ছে পকেটের প্রিন্ট এখানে দেওয়া আছে লিভাইজের। ব্যাক সাইডের যে সুইং গুলো আপনি এখন দেখে নেন সুন্দরভাবে, যে সুইং কোয়ালিটিটা কতটা চমৎকার, এটা সুইং কোয়ালিটি কি, এবং এটা কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, দেখেন কোথাও কোনো একটা রয়েস নাই। এবং এটার যে চিলিগুলা, প্রত্যেকটা চিলি আপনি এভাবে ফাটানো চিলি পাবেন, চমৎকার ভাবে এভাবে ফাটানো চিলি পাবেন। যদি এটা দেখেন এটাও ঠিক সেম তাই ফাটানো চিলি পাবেন। অনেকগুলা চিলি আছে মুড়িয়ে এভাবে সেলাই করা থাকে, নো, এগুলো সম্পূর্ণ এভাবে ফাটানো চিলি পাবেন। যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এই ভিডিওর সাথে মিলিয়ে অ্যাজ ইউজুয়াল যেভাবে ইনফরমেশন দিলাম এভাবে আপনি এই প্যান্টগুলো একটা একটা করে চেক করে নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন ওইভাবে আমরা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, ঈদের সময় অবশ্যই যারা কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে চান তারা দু একদিনের ভিতর প্রোডাক্টগুলো রিসিভ করে ফেলবেন। আদারওয়াইজ যদি এই প্রোডাক্টগুলো রিটার্ন ব্যাক চলে আসে সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু কোনো টাকা রিটার্ন ব্যাক করে দেওয়া হবে না। এই বলে আজকের মতো এখানেই Levi's Denim প্যান্টের রিভিউ আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।